Fulkopir data ফেলে না দিয়ে এইভাবে একবার হলেও Fulkopir datar niramish chachori রান্না করে দেখুন। আর একবার এইভাবে রান্না করলে আর কখনোই Fulkopir data ফেলে দেবেন না, এত এতটা ভালো হয় খেতে। নমস্কার বন্ধুরা, রুচির কিচেনে সবাইকে স্বাগত জানাই। চলুন তাহলে রেসিপিটা দেখে নিয়ে যাক, আশা করি ভালো লাগবে। তো প্রথমেই দেখুন, এখানে আমি ফুলকপির ডাটা নিয়েছি। ডাটাগুলোকে প্রথমেই কেটে নিতে হবে। এখানে কিন্তু শক্ত যে ডাটাগুলো হয়ে যাবে বা ডাটার মধ্যে আঁশ হয়ে গেলে সেই ডাটাগুলো কিন্তু আমি নেব না, যেগুলো জালি বা কচি আছে সেই ডাটা দিয়ে রান্নাটা করব। তো দেখুন, ডাটাগুলোকে আমি এইভাবে কেটে নিয়েছি। তো একটা ডাটাকে দুই ভাগে করে নিয়েছি, আর যদি ডাটা মোটা হয় বেশি রকম তাহলে তিন ভাগেও করে নিতে পারেন। তো এইভাবে লম্বা লম্বা করে ডাটাটাকে আমি এখানে কেটে নিয়েছি। তার সঙ্গে নিয়েছি অল্প করে একটু ফুলকপি। তো যেহেতু অনেকগুলো সবজি এখানে মিশিয়ে রান্না করব, সেই কারণে আমি সবজির পরিমাণটা কিন্তু কম কমই নিয়েছি। এইভাবে একটা একটা করে সবজি নিলে তাহলে কিন্তু পরিমাণে অনেকটা হয়ে যাবে। তো এখানে আমি অল্প করে একটু ফুলকপি কেটে নিয়েছি ছোট ছোট করে, তার সঙ্গে একটা মিডিয়াম সাইজের মূলো কেটে নিয়েছি এইভাবে লম্বা লম্বা করে। আর তার সঙ্গে দেখুন, এখানে আমি একটা আলু নিয়েছি মিডিয়াম সাইজের। আলুটাকেও কিন্তু লম্বা লম্বা করে এইভাবে কেটে নিতে হবে। তবে সবজিগুলো একইভাবে কেটেছি দেখুন, আর সবজিগুলোকে একইভাবে এইভাবে কেটে নেবেন। এখানে একটা বেগুন নিয়েছি, বেগুনটাকেও কিন্তু লম্বা করে আর একটু পাতলা করে কেটে নেব। এখানে বন্ধুরা সবজিগুলো কাটা হয়ে গিয়েছে। এখন সবজিগুলোকে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। বন্ধুরা রেসিপিটা দেখতে থাকুন, আশা করি ভীষণ ভালো লাগবে। আর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দেখুন, সবজিগুলোকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এখানে একটা কড়াইতে দিয়েছি দুই চামচ সর্ষের তেল। রান্নাটা অবশ্যই সর্ষের তেলেই করবেন। তেলটা খুব ভালো করে গরম করে নিতে হবে। তারপরে এখানে দিতে হবে একটা শুকনো লঙ্কা। তারপরে দিয়েছি এখানে একটুখানি পাঁচফোড়ন, অল্প করেই দিয়েছি। আপনারা পাঁচফোড়নের পরিবর্তে কালো জিরেও নিতে পারেন, তবে পাঁচফোড়ন দিয়েও রান্না করে দেখবেন খুব ভালো লাগে খেতে, যেহেতু নিরামিষ। তো এখানে আমি তারপরে দিয়ে দিয়েছি কেটে রাখা আলু।
আর আলুটাকে দিয়ে এইভাবে ভালো করে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। একদম কিন্তু লাল করে ভাজবো না, এইভাবে একটু মিশিয়ে নিলেই হবে। তারপরে এখানে দিতে হবে কেটে রাখা ফুলকপি। যে সবজিগুলো রান্না হতে সময় বেশি লাগে সেই সবজিগুলোকেই আগে দিতে হবে। ফুলকপিটাকে দিয়েও এইভাবে ভালো করে একটু মিশিয়ে নেব। তো এখানে দেখুন আলু আর ফুলকপিটা অনেকটা ভাজা হয়েছে, হালকা কালারও চলে এসেছে। এখন এখানে দিয়ে দিতে হবে কেটে রাখা মূলো আর ফুলকপির ডাটাগুলো। ডাটাগুলো যেহেতু কচি দেখে নিয়েছি সেই কারণে আর সিদ্ধ করলাম না, এমনিতেই কিন্তু এগুলো সিদ্ধ হয়ে যাবে। তো যদি বেশি রকম শক্ত ডাটা আপনারা রান্না করেন তাহলে কিন্তু একটুখানি ভাপিয়ে নেবেন দুই তিন মিনিট। তো দেখুন মূলো আর ডাটাটাকে দিয়ে খুব ভালো করে এখন এইভাবে দুই মিনিট ভেজে নেব। তারপরে এখানে দিয়ে দেব কেটে রাখা বেগুন। বেগুনটা যেহেতু খুবই তাড়াতাড়ি রান্না হয়ে যায় সেই কারণে বেগুনটাকে পরেই দিতে হবে। এখন খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এই শীতের সময় এইভাবে সবজি রান্না করলে খেতে কিন্তু দুর্দান্ত হয়। আর এই রেসিপিটা কিন্তু খেতে অসাধারণ বন্ধুরা, একবার হলেও এই পদ্ধতিতে বানিয়ে দেখুন আর তারপরে আমাকে কমেন্টে জানান আপনাদের কেমন লেগেছে। তো দেখুন বেগুনটা দেওয়ার পরেও আমি প্রায় এক মিনিট ভেজে নিয়েছি। তারপরে এখানে দিয়েছি পরিমাণ মতন লবণ, হাফ চামচ হলুদের গুঁড়ো আর অল্প করে একটু দিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আপনারা যদি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিতে না চান তাহলে না দিয়েও রান্নাটা করতে পারবেন, কোনো অসুবিধা হবে না। আমি দিয়েছি শুধু কালারের জন্য। দিয়ে খুব ভালো করে এইভাবে মিশিয়ে নিয়েছি। তারপরে দিয়েছি এখানে টমেটো, একটা মিডিয়াম সাইজের টমেটো দিয়েছি। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। টমেটো খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে যেহেতু লবণ দেওয়া আছে। এখন ঢাকা দিয়ে লো ফ্লেমে দুই মিনিট রেখে দেব। একটা মশলা বানাবো। এখানে দেখুন একটা বাটিতে নিয়েছি এক চামচ হলুদ সর্ষে, তার সঙ্গে নিয়েছি এখানে হাফ চামচ সাদা তিল। তিলের পরিবর্তে আপনারা এখানে পোস্তও নিতে পারবেন। আর তার সঙ্গে নিয়েছি এখানে অল্প করে একটু চীনা বাদাম। বাদামটাকে আমি শুকনো খোলায় ভেজে তারপরে খোসাটাকে ছাড়িয়ে নিয়েছি, অল্প করেই দিতে হবে। দিয়ে এখন এগুলোকে শুকনো অবস্থায় গুঁড়ো করে নেব। আপনারা চাইলে শিলেও বেটে নিতে পারেন। আমি এখানে মিক্সচার গ্রাইন্ডারে নিয়েছি। মশলাটা যেহেতু অল্প সেই কারণে প্রথমে এইভাবে গুঁড়ো করে নিলাম। তার এইভাবে গুঁড়ো করে নিলে মশলাটা কিন্তু একদম মিহিভাবে পেস্ট করা হয়। এখানে দিয়েছি সামান্য একটু লবণ। লবণ আগেও দিয়েছি সবজিতে, সেই কারণে এখানে অল্প করে লবণ দিয়েছি। তার সঙ্গে দিয়েছি একটা কাঁচা লঙ্কা, তবে ঝাল আপনারা আপনাদের প্রয়োজন মতন নিয়ে নেবেন এখানে।
তার সঙ্গে দিতে হবে অল্প করে জল। জলটা দিয়ে একদম স্মুথভাবে একটা পেস্ট বানিয়ে নিয়েছি দেখুন। এদিকে দেখুন দুই মিনিট হয়ে গিয়েছে, ঢাকনাটা খুলে নিয়েছি। টমেটো কিন্তু নরম হয়ে গিয়েছে আর সবজিগুলো মজে এসেছে। এখন খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। তারপরে দিয়ে দিয়েছি এখানে বেটে রাখা মশলা। মশলাটাকে দিয়ে এখন দুই মিনিট এইভাবে ভালো করে মিডিয়াম ফ্লেমে কষিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, এখানে মশলাটা কিন্তু কষানো হয়ে গিয়েছে। এখন এখানে দিয়ে দিতে হবে জল। এখানে খুব বেশি জল দেবেন না, এটা কিন্তু ঝোল ঝোল হবে না। শুধু ডাটা, আলু আর সবজিগুলো যেন ভালোভাবে সিদ্ধ হয়ে যায় সেই বুঝে কিন্তু জলটা দিতে হবে। অবশ্যই গরম জল দেবেন, হালকা জল দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপরে দিতে হবে দুটো চেরা কাঁচা লঙ্কা আর একটু ধনে পাতা কুচি। ধনে পাতাটা অবশ্যই দেবেন এখানে। আর এখন খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এখন লো ফ্লেমে ছয় সাত মিনিট রান্না করব এইভাবে ঢাকা দিয়ে। এখানে ছয় মিনিট পর ঢাকনাটা খুলে নিয়েছি। এখন একবার খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। একবার দেখে নেব আলু সিদ্ধ হয়েছে কিনা। আলু সিদ্ধ হয়ে গেলে সমস্ত সবজি কিন্তু সিদ্ধ হয়ে যাবে। আলুও সিদ্ধ হয়েছে, ডাটাগুলো এখানে দেখুন খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। আর এই ডাটাটা কিন্তু ভীষণই জুসি হয়, খেতেও কিন্তু খুবই ভালো লাগে, বাচ্চারাও কিন্তু খাবে, এইভাবে বানিয়ে দেখবেন। তো দেখুন দিয়েছি একটু চিনি, যেহেতু নিরামিষ তাই একটু চিনি অবশ্যই দেবেন এখানে। চিনি দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। তারপরে দিয়েছি এক চামচ সর্ষের তেল। তেলটা দিয়ে ঢাকা দিয়ে এক মিনিট মিডিয়াম ফ্লেমে রান্না করেছি। তারপরে গ্যাসটা বন্ধ করে পাঁচ মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়েছিলাম। পাঁচ মিনিট পর বন্ধুরা ফিরে এসেছি। আশা করি দেখে বুঝতেই পেরেছেন কতটা লোভনীয় লাগছে। শীতের দুপুরে বা সকালে এরকম যদি ফুলকপির ডাটা চচ্চড়ি থাকে, এই দিয়েই কিন্তু পুরোটা ভাত খাওয়া হয়ে যাবে। বন্ধুরা রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করে দেবেন। আজ তাহলে এই পর্যন্তই, ফিরে আসছি নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে।